আরে আব্দুল্লাহ বিন তামের, কিসের উপর ঈমান আনছো বলো গো? কার উপর ঈমান আনছো? তোমাকে তো আমি জাদু শিখানোর জন্য তোমাকে নির্দিষ্ট করেছি। প্রতিদিন সকালবেলা জাদু শিখার জন্য তুমি আসো, সন্ধ্যাবেলা বোঝা আবার জাদু শিখে শিখে বাড়ির দিকে রওনা হয়। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া বলে, ও বাদশাহ, যার উপর ঈমান আনছি ইনি হলেন আমার আল্লাহ। অন্ধ ব্যক্তিকে তো আপনি শুলে চড়াইছেন, ওই গির্জার রাহেবকে তো আপনি শুলে চড়াইছেন। এবার বাদশাহ বলে, হে আব্দুল্লাহ বিন তামের, এবার তোমাকে আমি ধ্বংস করে দিব। বাদশাহ একদল লোক পাঠাই দিল, যাও আব্দুল্লাহ বিন তামেরকে নিয়ে পাহাড়ের চূড়ায় যাও। একদল সৈন্যবাহিনী আব্দুল্লাহ বিন তামেরকে নিয়ে পাহাড়ের চূড়ায় উঠল। আব্দুল্লাহ বিন তামের আল্লাহর উপর ভরসা করে আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, আমি তোমার উপর ঈমান আনছি। আজকে তোমার উপর ঈমান আনার কারণে আজকে বুঝি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আল্লাহ বলে, আব্দুল্লাহ বিন তামের, কোনো টেনশন করবা না, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। আল্লাহ এবার পাহাড়কে ডাক দিয়ে বলে, পাহাড়, আল্লাহর অর্ডার পাইয়া আল্লাহ পাহাড়কে বলে, পাহাড় তুমি কাঁপতে থাকো, কম্পন সৃষ্টি হয়ে গেছে। যেই সৈন্য বাহিনীগুলো আব্দুল্লাহ বিন তামেরকে নিয়ে গিয়েছিল, ওই সৈন্য বাহিনীগুলো পাহাড়ের কম্পনের কারণে সবাই পরে মারা যায়। আর আব্দুল্লাহ বিন তামের নিরাপদে বাদশার সামনে এসে হাজির। বাদশার মেজাজটা বড় গরম। এবার বাদশাহ আর একদল সৈন্যবাহিনী পাঠাই দিল, যাও যাও, আব্দুল্লাহ বিন তামেরকে সমুদ্রের মাঝখানে নিয়ে যাও, তাকে ফেলে দিবা। আব্দুল্লাহ বিন তামের আল্লাহর উপর ভরসা করে গো সমুদ্রের মাঝখানে আব্দুল্লাহ বিন তামেরকে নিয়ে যাওয়া হলো। আমার আল্লাহ বলেন, এরে সমুদ্র, সাগরের মধ্যে ঢেউ শুরু হয়ে গেছে, নৌকা ডুবে গেছে, সকল সৈন্যবাহিনী মারা যায়, আর আব্দুল্লাহ বিন তামের কিছু হয় না। সরাসরি আব্দুল্লাহ বিন তামের বাদশার সামনে এসে হাজির। বাদশার মেজাজটা বড় গরম। এবার আব্দুল্লাহ বিন তামের দেখে অবস্থা বড় খারাপ। আব্দুল্লাহ বিন তামের বলে, বাদশাহ যদি আমাকে মারতে চাও আমার কথা অনুযায়ী তুমি শোনো। বাদশাহ বলে, কি কথা বলো? আব্দুল্লাহ বিন তামের বলে, ও বাদশাহ, সারা দুনিয়ার মানুষের জন্য একটা সমাবেশ করো, সকল মানুষকে একটা ময়দানের মধ্যে হাজির করো, আর দুনিয়ার মধ্যে ঘোষণা করে দাও আব্দুল্লাহ বিন তামের স্বেচ্ছায় মরতে চায়। বাদশাহ ঘোষণা করে দিছে। এবার বাদশাহ সারা এলাকার মধ্যে ঘোষণা করে দিছে, আব্দুল্লাহ বিন তামের স্বেচ্ছায় মরতে চায়, দুনিয়া ছেড়ে চলে যাবে। মানুষগুলো সরে গেল। কি ব্যাপার যুবক কি এমন আমল করলো, কার উপর ইমান আনলো যে স্বেচ্ছায় মরতে চায়? মানুষগুলো দেখার জন্য হাজির। সব মানুষগুলো একত্র হইয়া গেছে। আব্দুল্লাহ বিন তামের কাছকে মারা হবে, সবাই নাকি দুনিয়া আছে, সবাই দেখবে আব্দুল্লাহ বিন তামের স্বেচ্ছায় মরতে চায়। আব্দুল্লাহ বিন তামেরকে সুরে চালানোর ব্যবস্থা করা হলো। বাদশাকে বলল, ও বাদশাহ, তুমি প্রথম তীরটা নিক্ষেপ করবা, তোমার মূর্তি নামে প্রথম তিনটা তুমি যখন নিক্ষেপ করবা দেখবা আমি আব্দুল্লাহ বিন তামের মরব না। বাদশা যখন নিজাতে প্রথম তীরটা মূর্তির নামে নিক্ষেপ করছে, আব্দুল্লাহ বিন তামের কোনো ক্ষতি হয় নাই, মরেও নাই, কিছুই হয় নাই। এবার সবাই দেখতেছে কি ব্যাপার, রবের মূর্তির নামে নিক্ষেপ করছে, কিছু হয় নাই, মরেও নাই, কোনো ক্ষতি হয় নাই। এবার আব্দুল্লাহ বিন তামের বলে, বাদশাহ, আমার রবের নামে তুমি এবার তীর নিক্ষেপ করো।
আমার রবের নামে যখন তীর নিক্ষেপ করবা, দেখবা আমি আব্দুল্লাহ বিন তামের দুনিয়া ছেড়ে চলে যাব। সব মানুষগুলো তাকায় দেখতেছে, বাদশা প্রথম তীর নিক্ষেপ করলো তার মূর্তির রবের নামে, এবার দেখি আব্দুল্লাহ বিন তামের রবের নামে তীর নিক্ষেপ করতেছে, দেখি কি খেলা হয়। বাদশা যখন আব্দুল্লাহ বিন তামের রবের নাম নিয়ে তীরটা নিক্ষেপ করছে, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন তামের মারা যায়। চতুর্পাশে ছড়ায় গেল, কি ব্যাপার, যুবক কার উপর ঈমান আনছে? যে যুবক যার উপর ঈমান আনছে তার নামে যখন বাদশা মারছে, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন তামের মারা গেল। এই ঘটনা দেখিয়া চতুর্পাশে ছড়ায় গেল, বাদশার ধর্ম হলো মিথ্যা ধর্ম, মূর্তি পূজা হলো মিথ্যা ধর্ম। এ দুনিয়ার মানুষ, সব মানুষগুলো হঠাৎ করিয়া যখন ঘটনা দেখলো, সবাই বুঝে গেল আব্দুল্লাহ বিন তামের রবের সত্য ধর্ম। আব্দুল্লাহ বিন তামের রব হলো সত্য রব, ওই রব হলো কে জোরে বলে আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা কাদরে কুদরত দারে বরকামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। চতুর্পাশে মানুষগুলো আল্লাহর উপর ঈমান আনছে। বাদশা মেজাজটা বড় গরম, একজন আব্দুল্লাহ বিন তামেরকে মারতে দেরি, শত শত আব্দুল্লাহ বিন তামের তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাদশা ডাক দিয়া বলে, এই প্রজারা একটা গর্ত খনন করো, সেখানে আগুন প্রজ্বলিত করো। প্রজারা একটা গর্ত খনন করে আগুন বানাইলো, সেইখানে আগুন জ্বলাইয়া জ্বলাইয়া আগুনটাকে বেশি বেশি বড় করে সরাই সেটা আগুনটাকে জ্বলাইলো। বাচ্চা চতুর্পাশে খবর দিয়ে দিল, যারা আল্লাহর উপর ঈমান আনছে তাদেরকে আগুনের মধ্যে ফালানো হবে। বাদশা ছড়াইয়া দিল খবরটাকে, সংবাদটাকে ছড়াইয়া দিল।
যারা ঈমান আনছে আব্দুল্লাহ বিন তামের রবের উপর, তাদেরকে আগুনের মধ্যে ফেলা হবে। এবার বাদশা ঘোষণা করে দেওয়ার পর বলে, যারা ঈমান ছেড়ে দিবা তাদেরকে আগুনের মধ্যে ফালানো হবে না, যারা ঈমান আনছ তাদেরকে আগুনে ফালানো হবে। যারা ঈমান আনছে তারা বলে, যতই বাধা আসুক না কেন, যতই বিপদ আসুক না কেন, যতই কষ্ট আসুক না কেন, যেই রবের উপর ঈমান আনছি এই রবের ঈমান কখনো ছাড়ব না। এবার বাদশাহ এক এক করে সবাইকে আগুনের মধ্যে ফালায় দেয়, মানুষগুলো আগুনের মধ্যে ফালায় দেয়, যারা ঈমান আনছে তাদেরকে আগুনের মধ্যে জ্বালায় দেয়। একজন মহিলা, তার কোলে দুইটা বাচ্চা, একজন বাচ্চাকে যখন আগুনের মধ্যে ফালায় দিল, বাচ্চা ডেকে বলে, এ মহিলা, তোমার একটা বাচ্চাকে ফেলে দিয়েছি আগুনে, আর একটা বাচ্চা তোমার কোলে আছে, তুমি এখনো ঈমান ত্যাগ করো নাই, বাচ্চাকে তোমাকে ফালায় দিব। মহিলা ভিতরে ভয় তৈরি হয়ে গেল, যেই বাচ্চাটাকে আগুনে ফালাইছে ওই বাচ্চা আগুন থেকে ডেকে বলে, মা তুমি কোনো চিন্তা করবা না, যদিও দেখতেছ আমি আগুনের মধ্যে পড়ে আছি, না রে মা, আমি আসলে আগুনের মধ্যে নাই, আমি আসলে জান্নাতের মধ্যে বসে আছি। এবার ওই মহিলাকে ফালানো হলো, বাচ্চাকে ফালানো হলো। আগুনটা বাড়তে বাড়তে, আগুনের অভ্যাস হলো বৃদ্ধি পাওয়া, বৃদ্ধি পাওয়া। আগুনটা বাড়তে বাড়তে পুরা এলাকা সকল মানুষকে জ্বালায় দিছে, প্রজার যত লোক আছিল সবাইকে জ্বালায় দিছে। আল্লাহ বলে, যে আগুনের মধ্যে যারা আমি রবের উপর ঈমান আনছে তাদেরকে যে আগুনের মধ্যে জ্বালানো হয়েছে, যেই বেঈমানেরা জ্বালাইছে এই আগুন ওই বেঈমানদেরকে এবার জ্বালায়া দিবে। আস্তে আস্তে জ্বালায়া দিতেছে। এবার বাদশার পালা, বাদশা আগুন থেকে বাঁচানোর জন্য সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়েছে। আমার আল্লাহ ডেকে বলে, আগুন ওই বাচ্চাকে ছাড়বি না। ওই বাদশা যদি সমুদ্রের মধ্যে ঝাঁপ দেয়, ওই সমুদ্রের মধ্যে গিয়েও বাদশাকে জ্বালায় দিবি। আয় বেরাদর দূরে বাসা ইয়ারে বদ ইয়ারে বদবর তর বুয়াত জনা মারে বদ মারে বদতন তোরা বর যে জানাত ইয়ারে বদবর জানে ইমানত জানা।
এবার আগুন আল্লাহ অর্ডার পাইয়া ওই বাদশাকে জ্বালায়া দিছে। ও দুনিয়ার মানুষ, আজকে আমাদের ইমান কেমন? কিছু টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে ইমানটাকে বিক্রি করে দিচ্ছি। কিছু সম্পদের লোভে আজকে আমরা কিছু সম্পদের লোভে, টাকার লোভে আজকে ইমানটাকে বিক্রি করে দিচ্ছি। আর ওই আব্দুল্লাহ বিন তামের ইমান কেমন ছিল? আমরা তো শেষ নবী, আখিরি নবীর উম্মত, আর আজকে আমাদের ইমান কেমন? নামাজ পড়ে না, রোজা রাখে না, যারা আলেম নামাজ পড়ে তাদেরকে কষ্ট দেয়। কেমন কপাল পোড়া মুসলমান! কে সে কি কোন নবীর উম্মত হইছ? যেই নবী তাইফের ময়দানে কষ্ট করেছেন, বেঈমানেরা আমার নবীকে, নবীর শরীর থেকে রক্ত ঝরাইছে। বেঈমানেরা আমার নবীকে কম কষ্ট দেয় নাই। বেঈমানেরা উহুদের ময়দানে আমার নবী দান দান মুবারক শহীদ করেছে। আমার নবী মাহারাইয়া বাবার এতিম, আয় আয় কি মন নবী, যেই নবী দুনিয়াতে আসার আগে বাবার এতিম হয়ে গেল। ময়দানে বাচ্চারা খেলা করে, মায়ের নবী দাঁড়ায় দাঁড়ায় বাচ্চাদের খেলা দেখে। সন্ধ্যা যখন হয়ে গেছে, সব সন্তানদের বাবার এসে সন্তানদের নিয়ে যায়। আমার নবী একবার ডানে তাকা, একবার বামে তাকা, আমার বাবা কেন আসে না? নবীজির মা দৌড়িয়ে ময়দানে এসে দেখে মায়ের নবী কান্না করে। নবীজি ডেকে বলে, মোহাম্মদ তুমি, নবীজির মা ডেকে বলে, ও বাবা তুমি কেন কান্না করো, কি সমস্যা? মায়ের নবী ডেকে বলে, মা সকল সন্তানদের বাবার এসে সন্তানদের নিয়ে যায়, আমার বাবা কেন আসে না? সব মানুষগুলো বাবা বলে ডাক দিতে পারে, আমি আজও আমার বাবাকে বাবা বলে ডাক দিতে পারলাম না রে মা। বলো মা আমার মা, বলো আমার বাবা কোথায়? মায়ের নবীর মা ডেকে বলে, ও মুহাম্মদ, তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। মায়ের নবী বলে, মা বলো বাবার কবর কোথায়? বাবার কবরটা দেখে আমি আমার কলেজা শান্ত করতে চাই। নবীজির মা নবীজির দাদা আব্দুল মুত্তালেবের কাছে আসে, এসে বলে, আপনার নাতি মুহাম্মদ আপনার সন্তান আব্দুল্লাহর কবর দেখবে। মায়ের নবী তার বাবার কবর দেখবে।
নবীজি দাদা একটা উট অথবা ঘোড়া দিয়ে দিলেন, সঙ্গে উম্মে আইমান বাদিকে দিয়ে দিলেন, যাও মুহাম্মদ তার বাবার কবর দেখবে, মায়ের নবী তার বাবার কবর দেখবে। এবার শাম দেশে রওনা হলো। শাম দেশে যাওয়ার পর মায়ের নবীর মা ডেকে বলে, মুহাম্মদ, ওই যে দূরে একটা গাছ দেখা যায়, ওই গাছের নিচে তোমার বাবার কবর। মায়ের নবী উঠ থেকে অথবা ঘোড়া থেকে নেমে ওই কবরটা চড়ে আব্বা আব্বা বলে কান্না করে। আমার নবী কান্না দেখে আসমানও কান্না করে, জমিনও কান্না করে। আমার আল্লাহ বলে, ও জিব্রাইল যাও, আমার বন্ধু মুহাম্মদ কান্না করতেছে, আমার বন্ধু মুহাম্মদের কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। কেমন মায়ের নবী আমার। আল্লাহ বলেন, ও নবী, আপনাকে দুনিয়াতে পাঠাইনি, তবে রহমত স্বরূপ পাঠাইছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयाम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। কত কষ্ট করেছেন আমার মায়ের নবী। আজকে মাদ্রাসা বাচ্চারা পড়াশোনা করে ঠান্ডা পানি দেয় উজু বানাইয়া, সকালবেলা ঘুম থেকে উঠে যেই সন্তানকে মা গোসল করে দেয়, সন্তান নিজের গোসল নিজে করে। যে সন্তানকে মা খানা খাওয়াইয়া দেয়, আজকে ওই সন্তান নিজের নিজের প্লেট ধুয়ে নিজে খানা খায়। আজকে ওই সন্তানেরা কত কষ্ট করে মাদ্রাসা গিয়ে পড়াশোনা করে। ও দুনিয়ার মানুষেরা, তোমার সন্তানকে যদি আলেম বানাইয়া কবরে যাও, এই সন্তান তুমি মারা যাওয়ার পর তোমার জানাজা নামাজ পড়াবে, কবরের সামনে গিয়া তোমার জন্য দোয়া করবে, সূরা ইয়াসিন পাঠ করবে। আর যদি তোমার সন্তানকে আলেম না বানাইয়া কবরে যাও, তুমি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর তোমার সন্তান তখন সম্পদের ভাগাভাগিতে লিপ্ত হইয়া যাবে। ও দুনিয়ার মানুষেরা, মাদ্রাসা ছাত্ররা কত কষ্ট করে, কত কষ্ট করেছে ছোটবেলা। আমার পাশে আমার উস্তাদ বসা, ছোট্টবেলা যখন পড়ি হুজুরের মাদ্রাসায়, তখন আমি নাজারা পড়ি, মুক্ত পড়ি, হুজুরের মাদ্রাসায় পড়েছি, কত আদর করেছে।
মাদ্রাসা জীবনটা দেখেছি কত কষ্টের, কত কষ্ট করেছি মাদ্রাসা জীবনে। ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া কোরআন শরীফ তেলাওয়াত করছি, কোরআন পড়েছি, কষ্ট করে আলেম হইছি। আজকে বাবা মার কপাল কত ধন্য। ও পর্দার অন্তর আম্মা জানেরা, তোমার সন্তান দুই তিনজন হইছে, সমস্যা নাই, সবাইকে আলেম বানাও, তার সেটাও বলি না। অন্তত পক্ষে তোমার সন্তানদেরকে কোরআন শিখাও, অন্তত পক্ষে একজনকে আলেম বানিয়ে যাও, যার উসুলে তুমি জান্নাত পাইবা। যে তুমি যখন মারা যাইবা, ওই সন্তান তোমার জানাজা নামাজ পড়বে, ওই সন্তান কবরে গিয়া কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে যেই কথাগুলো বললাম, এই কথাগুলোর পর আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহ।